হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো এতদিন ভাবছিলাম যে ভিডিও দেবো দেবো, বাট এডিটিং করাই হচ্ছিল না। আমার কাছে এই একটাই রিজন, এডিটিং করা হয় না। তো আজকে আমার দাদার জন্মদিন, তো সেটাই তোমাদের শেয়ার করব ছোটোখাটো করে। যেইভাবে প্রত্যেক বছর আমাদের জন্মদিন করে আমার মা, সেইভাবেই করা হবে। তো দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট। কথা বলতে বলতে রান্নার মেনুতে ছিল হলো গিয়ে তিন রকম ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, তারপর হলো গিয়ে তোমার কুমড়ো ভাজা আর বাঁধাকপি ভাজা, তারপরে ডাল ছিল, আর ছিল হলো পাবদা মাছের ঝাল, আর এদিকে পায়েস। তো পায়েসটা তো আমাদের বাঙালিদের মেন জন্মদিনে। আর আশীর্বাদ করা হলো না, কারণ আমাদের ওষুধ রয়েছে, আমার জেঠিমা মারা গেছেন এর জন্য। আর এদিকে দেখো আমার বোন, তারপর আমাদের জামাই সবাই এসছে। আর চকলেটটা আমার ছোটদাকে দিয়েছে, আমাকে দিয়ে দিল চকলেটটা। তারপর দেখো দুপুরবেলা কিন্তু খেতে বসে পড়েছি, অনেকটা লেট হয়ে গেছিলো খেতে। আর এদিকে আমাদের মিনি বাচ্চাগুলোর খুব খিদে পেয়েছিল, যখনই আমরা খাই, আর ওরা সারাদিন টের পাওয়া যায় না কোথায় কোথায় থাকে, বাট যখনই খেতে বসবো ঠিক খাওয়ার টাইম ওরা চলে আসবেই, এরকম টাইপের। তো যাই হোক চলে এসছে, ওদেরকে আমি খেতে দিয়ে দিলাম। তারপরে খাওয়ার পর কিন্তু আমি ফল খাই রোজই। তো ফল কাটতে বসে পড়েছে তোমার দাদা ভাই আর আমিও, দেখতে পাচ্ছ দুজন মিলেই কিন্তু ফল কাটছি। খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা ফল খাবোই খাবো এরকম। তারপরে খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তার মধ্যে দেখো বেলুন টেলুন ফোলানোও হয়ে গেছে, যেহেতু মানে কোনো কাউকে কিচ্ছু বলা হয়নি। আর আমার ছোটদা জানেও না যে রাত্রেবেলা এরকম একটা ওকে সারপ্রাইজ দেওয়া হবে, পুরো মানে ওকে সব কিছুই না জানিয়ে। তার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি সব কিছু রেডি করা মানে সাজানোর জন্য। আর তোমার দাদাভাই এই দায়িত্বটাই বেশি নেয়, যখনই যার বার্থডে হয় ওইগুলো করতে খুবই ভালোবাসে, ডেকোরেশন করতে, মানে এগুলো তো কোনো কষ্টই নেই এরকম ব্যাপার। তা বলে একা করছে না, দেখো দুই শালি রয়েছে সাথে, তারপরে আমার বড়দা রয়েছে, তারপরে রয়েছে কি আমাদের চুংলু পুংলু, ওরা এখন আসেনি বাট এসে গিয়ে ওরাও ওর সাথে হেল্প করবে। আর আমাদের বাড়িতে এটাই মিলে ঝুলে সব কাজ হয় যখনই যে অনুষ্ঠানটা হয়। তো দেখো ও কিন্তু এগুলো সাজানো শুরু করে দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে ওখানে বসেছি, আমি তখনও ঘুমোচ্ছি, আমি টেরই পাইনি। আর বেলুনগুলো এত ভালো একটাও ফাটেনি, এই জন্য আমি টেরই পাইনি যে এখানে বেলুন ফুলানো হচ্ছে। তারপর উঠে কিন্তু আমি গল্প করতেও বসে পড়েছি। আর দেখো ছোট শালিকে নিয়ে একদম ঘর সাজাতে ব্যস্ত, বেশ ভালো লাগছে না কালারগুলো। তারপর আমি তো ঘুম দিয়ে উঠে আমাকে আবার বললো একটু গান চালা, তার জন্য আমি একটু গানও চালিয়ে দিলাম। আর অনেকক্ষণ ধরে কিন্তু এই সাজানোটা হয়েছে, ক্যামেরা পুরো সামনে রেখে দিয়েছে, এর জন্য আমি রানিং করে দিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়, এই কারণে।
বাড়িতে যখন সবাই আসে অনেক ভালো লাগে, কারণ অনেক গল্প আড্ডা, তারপরে সবার জীবনে কি ঘটছে কি না এগুলো শোনার জন্য বেশ ভালোই লাগে। আর একটা জিনিস কি বলতো, তোমাদের জন্য আমি ভিডিও পুরো রেডি করে রেখেছি, শুধু এই যে ভয়েস দেওয়ার জন্য মানে হচ্ছে না, কারণ এখন ওই মানে কি বলবো, এই শুয়ে আছি, এই ভালো এই খারাপ, তারপর হলো গিয়ে এনার্জিটা লাগে না এই আর কি, তার জন্য তোমাদের দেওয়া হচ্ছে না। একটা ভালো ভিডিও রয়েছে, মানে ওটা যে ভয়েস দিয়ে ছাড়বো সেটাই হচ্ছে না। তোমার দাদাভাই এত বকে যে কেন ভিডিওগুলো আমি দিচ্ছি না। জানি ওই সবাই অপেক্ষা করে থাকো ভিডিওগুলো দেখার জন্য, কিন্তু ওই যে মানে কুড়েমি করে দেওয়া হয় না, শরীর খারাপের জন্য দেওয়া হয় না। তো দেখেছো যে বড় বৌদি এসছে, তারপরে দাদা এসছে, তো সবাই কিন্তু বসে এখন আমরা চা খাচ্ছি। আর এর এখন সব হেল্পাররা দেখো কাজে লেগে গেছে, ছোট্ট ছোট্টগুলো এসেও। আর আমার তো ঠান্ডা লেগেছে, প্রচণ্ড কাশি, এর জন্য গলার ভয়েসটা একটু বসা লাগছে, ফ্যাস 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 করছে ফ্যাসি। তো বার্থডে ভিডিওটা তো আমি কালকে তোমাদেরকে দেবো। আজকে হলো গিয়ে 29শে ডিসেম্বর, কালকে হলো 30শে ডিসেম্বর। আর আমাদের এই 2023ও শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর পড়ে যাবে। নতুন বছরটা যেন সবারই ভালো কাটে, এইটাই এখন আশা করছি। আর নতুন বছর যেন ভালো ভালো তোমাদের ভিডিও দিতে পারি, তো সেটাই এখন আমি প্রস্তুতি নিচ্ছি। কষ্ট হলেও তোমাদের জন্য এখন আমি ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আর করব কি করছি আমরা দুজন মিলেই। আর তোমার দাদাভাই তখন বেশি একটা প্রেশার দিতেও পারে না, যেহেতু এই অবস্থা। আগে বেশ প্রেশার দিত বলে বেশ আমি ভিডিওগুলো এডিটিং করে রাখতাম, বা তোমাদের জন্য যে হাসির ভিডিওগুলো আছে ওইগুলো আমি ছাড়তে পারতাম। বাট এখন তো আর সেই দিন নেই। এখন আমার সাথে সাথে আরেকজনের কথাও ভাবতে হয়, এর জন্য বেশি মানে বেশিক্ষণ টাইম বসেও থাকতে পারি না, শুয়েও থাকতে পারি না, এর জন্য এগুলো কিচ্ছুই হয় না। আরও বাপের বাড়িতে রয়েছি, কুড়েমির তো শেষ নেই, সবসময় শুয়ে থাকি, হাঁটাচলাও করি। তোমরা আবার কমেন্ট করেছো যে আমি হাঁটাচলা করি কি না। ও আর একজন কমেন্ট করেছো যে আমার অ্যানোমালি স্ক্যান হয়েছে কি না, তো ওইটা নিয়ে তোমাদেরকে আমি আলাদা একটা ভিডিও দেব। আর হলো গিয়ে আবার জিজ্ঞেস করেছো যে আমার কত মাস চলছে। আমার এখন 6 মাস চলছে। আর এখন আমি বাপের বাড়িতেই আছি, তো কদিন পর আবার বাড়ি চলে যাব। তো দেখো এদিকে কথা বলতে বলতে কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। ওরা আবার একটু চালাকি বুদ্ধি করেছে। আমার ছোটদাকে আমরা একটু ভালোবেসে, মানে আমার ছোটদা একটু হালকা লক্ষ্মী টেরা আছে, এর জন্য আমরা ওকে টেরু ভাই ডাকি। এর জন্য আমার বড়দা আর তোমার দাদা ভাই আবার মানে হ্যাপি বার্থডে ওখান থেকে স্পেলিংগুলো নিয়ে আবার ইউ ছিল না বলে ইউটাকে বানিয়ে টেরু টেরু লিখেছে। মানে এত বদমাইশ, আমার ছোটদা নিজেও দেখে খুব হেসেছিল পরে। তা ছোটদা লজ্জাও পাচ্ছিল কেন জানি না। আর ছোটদা একদমই অ্যাকসেপ্টও করেনি যে এরকমভাবে ওকে আমরা সারপ্রাইজ দেবো, এরকম বেলুন লাগাবে, মানে দেখতেই পাচ্ছ ওনার চুংলু কিন্তু এন্টারটেনমেন্ট করলো, একটু কোমর দুলিয়ে বেশ নাচ বাজ দেখিয়ে দিল। তোমাদের নাচটা কেমন একটু কমেন্টে জানিও, আমার তো বেশ ভালো লেগেছে, এর জন্য তোমাদের জন্য রেখে দিলাম ক্লিপটা। তারপর দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে, আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। ভেবেছিলাম বিছানা চাদরটা পাতবো বা না, সরি চেঞ্জ করবো ভেবেছিলাম, তারপরে চেঞ্জ করিনি, কারণ এখানে বসে বসে কেকটা কাটা হবে এর জন্য। তো তোমরা একটু সিনেমাটিক্স শর্ট দেখে নাও কেমন লাগছে। তোমার দাদা ভাইয়ের খুব পছন্দ এসব সাজানো গুছানো, ওর খুবই ভালো লাগে। ওকে আমি একবার এটাও বলেছি যে তুমি তাহলে এটার কন্ট্যাক্ট নিয়ে নাও, আমি সাথে আছি। তো দেখি কি বলে কি করে। তো তোমরাও জানিও কেমন লাগছে। আর একটা ডিজাইন করে তোমাদের দেখাবো, মিস করো না, এন্ডে দেখাচ্ছি, ওয়েট। তো এইটা দেখে বলো কেমন লাগছে। অন্ধকারে লাইটটা নিভিয়ে দিয়েছিল, আর এটা কিন্তু লাইটের উপর থেকেই বেলুনসগুলো সাজানো হয়েছিল। তো কেমন লাগছে এটা বলো, আমার তো খুবই ভালো লাগছে। গার্লফ্রেন্ডকে এইভাবে সারপ্রাইজ দেওয়া যায় এত সুন্দরভাবে। তো আমার দাদা তো আবার বয়ফ্রেন্ড, ছেলে মানুষ। তারপর দেখো আমি কিন্তু সবাইকে মুড়ি মাখিয়ে খেতে দিয়ে দিয়েছি, কারণ তখন বেশি বাজছিল না আর সবার খিদেও পেয়ে গেছিলো। চাটা খাওয়ার পর আমরা একটু মুড়ি মাখা খেয়ে নিচ্ছি। আর এর তো কাজ টাজ এটাই যে কিভাবে সাজানো জিনিসটাকে নষ্ট করব। তারপরে যাই হোক ওর মেসে একটু বকা দিল। তারপর দেখো আমার ছোটদা চলে এসছে। আমার ছোটদা সত্যি অনেক খুশি হয়েছিল। ও যখন এসছে সেই তখন এই ক্লিপটা আর নেওয়া হয়নি, কারণ ও ঘরে ঢুকে গেছিলো এর জন্য। আর ও বাড়ি ছিল না, ও জানতো না যে এটা এত কিছু হচ্ছে। ও দুপুরবেলাও যখন খেতে দিয়েছি তখনও বুঝতে পারিনি যে এত কিছু হচ্ছে। তো এমনি রাতে যে আমরা একটু খাওয়া দাওয়া করবো সেইটাও জানতো, বাট এই যে বেলুনস দিয়ে সাজানো বা আমরা এই যে নিজেরা এতজন রয়েছি আনন্দ করছি, এটাও জানতো না যে এত কিছু হয়ে যাবে। তো যাই হোক, তারপর কিন্তু রাতের ডিনারে আমরা চলে এসেছি। রাতে হয়েছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। আর কেক তো তখন আমরা সবাই খেয়ে নিয়েছি।
তো আমরা সবাই খাচ্ছি, আর আমার মেজো বৌদির অবস্থা দেখো, কেকের যে কার্টুনটা আছে কেকের ক্রিম লেগে আছে সেটা চেটে চেটে খাচ্ছে। কি ছুঁচো রে বাবা, প্রচণ্ড ছুঁচো। তো আজকে ব্লগটা এই অবধি, কেমন কি লাগলো আর দাদাকে উইশ করতে একদম ভুল।